হ্যালো, এই ভিডিওটা এখন আপনারা দেখছেন মানে এর আগে দীঘার ভিডিওটা আপনারা দেখে ফেলেছেন। যদি না দেখে থাকেন তাহলে আগে ওটা দেখে আসুন, কারণ ওই ভিডিওটারই কন্টিনিউয়েশন কাইন্ড অফ এটাকে বলা যেতে পারে, মানে অ্যাকচুয়ালি কন্টিনিউয়েশন না, আমি ব্যাপারটা গুছিয়ে বলি। গত চব্বিশে ডিসেম্বর আমি দীঘা যাই আমার ফ্যামিলির সাথে বেড়াতে, আমি, মা, বাবা, বোন, দিদা। দীঘা থেকে ফিরি আজকে মানে ছাব্বিশ তারিখ সন্ধ্যে সাতটায়। এবার কালকে মানে সাতাশ তারিখ ভোর ছটা সাড়ে ছটার সময় আমি আমার বন্ধুদের সাথে যাচ্ছি purulia ট্রিপে, স্কুলের বন্ধুদের সাথে। লং অ্যাওয়েটেড ট্রিপ, অনেক বছর ধরে আমরা প্ল্যান করছি যাবো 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 যাবো, ফাইনালি আমাদের সেই প্ল্যানটা সাকসেসফুল হতে চলেছে। তো সেই বন্ধুরা আজকে মানে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ডিসেম্বর আমার বাড়ি আসবে রাত্রিবেলা দশটার সময়তে, কারণ সাঁতরাগাছি থেকে ট্রেন, অত দূর সকালবেলা আমরা কীভাবে আলাদা আলাদা জায়গা থেকে যাবো, তাই একটা জায়গা থেকে সবাই মিলে স্টে করছি। এখান থেকে সবাই মিলে সকালবেলা একটা গাড়ি বলাও আছে, একসাথে আর কি আমরা যাব। তো জাস্ট একটা ট্রিপ থেকে এলাম, এসেই আরেকটা ট্রিপের প্রস্তুতি, মাঝে একদিনেরও গ্যাপ নেই। তো আমি আর কি দীঘা থেকে ফিরেই পুরুলিয়ার প্যাকিংয়ে লেগে গেছিলাম, এতক্ষণ আমি প্যাকিংই করছিলাম। এইবারে আর কি আমি একটুখানি ফ্রি হলাম প্যাকিং ট্যাকিং সেরে। যাই হোক, মানে দুটো আলাদা গ্রুপের সাথে দুটো আলাদা জায়গায় উইদিন ওয়ান উইক দুটো ট্রিপ করছি আমি, এক্সাইটেড। যাই হোক, let's see.
তো দশটা বাজতে না বাজতেই আমার বন্ধুরা সবাই চলে এলো। তবে ভিডিওর ক্লিপে সাউন্ড তো রাখা যাবে না, কারণ বন্ধুদের ভিডিও বুঝতেই পারছেন। যাই হোক, জোকস অ্যাপার্ট, কিছু কাজ ছিল আমাদের, টাকা পয়সা গুছিয়ে নেওয়া, এছাড়াও কিছু টুকটাক, তো সেইগুলোই সবাই করছিলাম। আর কেউ ঘুমানোর কথা ভাবিও নি, কারণ ভোরবেলা উঠতে হবে, মোটামুটি তিনটে থেকে সবাইকে রেডি হতে শুরু করতে হবে, তো ঘুমোলে আর উঠতে পারবো না। তো গোটা রাত টাস টাস খেলে, উনো খেলে আমরা কাটিয়ে দিলাম।
মর্নিং গাইজ, এখন বাজে ভোর চারটে আর আমরা এখন রওনা দিচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। ওরা তো আগে আমার বাড়ি চলে এসেছে, দেখিয়েছি। বললাম না একটা গাড়ির ব্যবস্থা করা হয়েছে। অ্যাকচুয়ালি গাড়িটা মানে আমাদের একটা বন্ধু আমার বাড়ি আসেনি, ও ওর বাড়ি থেকেই আসছে গাড়িটা নিয়ে। তো ও এখন আমাদের বাড়ি আসবে, ও রওনা দিয়ে দিয়েছে। তো আমরা রেডি টেডি হয়ে গেছি। সারা রাত আমরা ঘুমোইনি, এমনি তাস খেলেছি, উনো খেলেছি, এই করে কাটিয়েছি। আমরা চড়বো গাড়িতে, খুব এক্সাইটেড।
মাঝে আছে। এইটা খুলো না।
এত ভোরে, তাও আবার শীতে, রাস্তাঘাটটা একেবারেই জনমানব শূন্য, গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। তো সাঁতরাগাছি পৌঁছাতে বেশি সময় আমাদের লাগেনি, মোটামুটি ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো। তবে যেহেতু গোটা রাত আমরা জেগেছিলাম, প্লাস আমার একটা ট্রিপের টায়ার্ডনেস ছিলই, তাই সবারই গাড়িতে চোখ একটু লেগেছিল বটেই।
Just we reached Santragachi station. যেহেতু ভোরবেলা একদম রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল, একটাও গাড়ি ছিল না, তো বেশিক্ষণ লাগেনি, এক ঘন্টা, এক ঘন্টারও কম, মোটামুটি পঞ্চাশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছি। কারণ ট্রেন দেয়নি, এখনও হাতে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট টাইম আছে, ওয়েট করছি আমরা এখন স্টেশনে।
আমরা দাঁড়িয়েছিলাম দু নম্বর প্ল্যাটফর্মে, কারণ সেখানেই ট্রেন দেওয়ার কথা ছিল, কিন্তু ট্রেনের টাইম হয়ে যাওয়া সত্ত্বেও ট্রেন আর দিচ্ছিল না। তারপর হঠাৎই অ্যানাউন্স হলো যে ট্রেন দেওয়া হবে চার নম্বর প্ল্যাটফর্মে। ব্যাস সবাই একদম ছুটে সাথে সাথে আসা হলো চার নম্বর প্ল্যাটফর্মে।
এখন ধরে আমরা সবাই দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম, কারণ ট্রেনটা দুই নম্বর প্ল্যাটফর্মেই দেওয়ার কথা ছিল। হঠাৎ করে শুনলো যে চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেবে, তো সবাই এখন এত লোক দৌড়ে দৌড়ে ওভারব্রিজ পেরিয়ে চার নম্বর প্ল্যাটফর্মে এলো। এখনও ট্রেন দেয়নি, এখানে দেবে। এখন অলরেডি পনেরো মিনিট লেট এবং আরও লেট হবে, তো শুরুতেই আধ ঘন্টা মতো তো লেট দিয়ে শুরু করছি আমরা আমাদের ট্রিপ। ওদিকে সানরাইজও হচ্ছে।
ফাইনালি প্রায় চল্লিশ মিনিট মতো লেটে আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিল। ফাইনালি আমাদের জার্নি শুরু হলো, আর আমরাও ফাইনালি বলতে পারছিলাম যে the friends trip is finally happening. যাই হোক, একটা সেন্টেন্সে অনেকবার ফাইনালি বলে ফেললাম। এনিওয়ে, তো ভোরবেলার ঠান্ডা কনকনে হাওয়া খেতে খেতে আর বাইরে কুয়াশা ঘেরা ক্ষেত দেখতে দেখতে আমরা চলতে থাকলাম। তবে হ্যাঁ, কারোর আর এনার্জি ছিল না যে বাইরের দিকে তাকিয়ে সিনারি দেখবো, ঘুমে চোখ জুড়িয়ে যাচ্ছিলো, আর জার্নিও অনেকটা, তাই সবাই ঘুমিয়েও পড়লাম আর কি।
দুপুর বারোটা চল্লিশ, ট্রেন মোটামুটি চল্লিশ মিনিট মতো লেট করেছে। যেটা শুরুতে লেট ছিল ওটাই কন্টিনিউ হয়েছে আর কি। আমরা পুরুলিয়াতে নামলাম, ট্রেনে তো আমরা সবাই ঘুমোচ্ছিলাম, মানে থেকে থেকে ঘুমোচ্ছিলাম আর কি, ঘুমোচ্ছি ঘুম ভাঙছে, ঘুমোচ্ছি ঘুম ভাঙছে এভাবে। যাই হোক, এখন ড্রাইভারের সাথে কথা হয়ে গেছে, উনি এসে দাঁড়িয়েই আছে। তো স্টেশন থেকে বেরিয়ে একদম সামনেই আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, সবাই লাগেজগুলো তুলে দিচ্ছে এখন ওপরে। খুব খিদে পেয়েছে আমাদের, দুপুরও হয়ে গেছে। তো আমরা বললাম যে কোথাও একটা খাওয়াতে, তো বললো যে রাস্তাতে ভালো জায়গায় লাঞ্চ করিয়ে দেবেন উনি। তো এখন আমরা লাগেজগুলো রেখে গাড়িতে উঠবো।
তো যেমনটা কথা হলো, স্টেশন থেকে বেরিয়ে কিছুটা যাওয়ার পর একটা ছোট হোটেলে আমরা দাঁড়িয়ে লাঞ্চটা সারলাম। লাঞ্চ বলতে আর কি নর্মাল এগ থালি। খাওয়া দাওয়া হলো, পেট শান্তি হলো। এরপর আমাদের জার্নি শুরু আমাদের হোমস্টে পর্যন্ত। আমাদের হোমস্টেটা ছিল অযোধ্যা হিল টপে, আর এই পুরুলিয়া স্টেশন থেকে অযোধ্যা হিল টপ যেতে প্রায় আড়াই ঘন্টা মতো সময় লাগবে, অনেকটাই রাস্তা। তো আবারও যেতে যেতে পথে আমরা একটু একটু ঘুমিয়ে টুমিয়ে পড়ছিলাম। তবে যাই হোক, যত অযোধ্যার কাছাকাছি চলে আসলাম, যখন থেকে পাহাড়গুলো দেখা যেতে শুরু করছিল, তখন আমাদের সবাইকার ঘুম ভেঙে গেছিলো। সামনে পাহাড় থাকলে কখনো চোখে ঘুম থাকে নাকি?
স্টেশন থেকে প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা আমাদের লাগলো আমাদের হোমস্টে অবধি আসতে। এই পেছনে আমাদের হোমস্টে, বিনাপানি হোমস্টে। রুমে গিয়ে এইমাত্র চেকিং টেকিং করে ব্যাগপত্র রেখে আমি এলাম। ভালো সুন্দর ব্যবস্থা, আমি দেখাচ্ছি রুমটা।
আর একবার এসেই করবো, ফ্রেশ হয়ে খেলতে।
আরে সেটা এসে বলবো, এসে বলবো। খাবার তো লাঞ্চ অলরেডি করে জিজ্ঞেস করে নিস,
কিছু
অপশনস, প্রাইস সেসব তো আমরা কিনেও আনতে পারি।
সাবান। আচ্ছা।
এরা সবাই বলেছিল এসে ফ্রেশ হয়ে বেরোবে, সব কটা ঘুমোচ্ছে, আমি একা জেগে আছি। তো সবাইকে তো দেখালামই যে সবাই ঘুমোচ্ছিল, ফ্রেশ হয়ে সবাইকে ঘুম থেকে জোর করে তুলে এখন আমরা এখানে আর কি হোটেলের লোকের সাথে কথা বলে জানতে পারলাম যে সামনে শীত, এমনি হেঁটে পায়ে হাঁটা পথে সীতাকুণ্ড বলে একটা উষ্ণ প্রস্রবণ আছে, সেটাই দেখতে যাচ্ছি। সবাই সামনে হাঁটছে। ডিরেকশন দিয়েছিলেন যে সোজা আসলে না একটা বটতলা পাবো, সেদিক থেকে ডান দিকে সোজা গেলেই আমরা দেখতে পাবো সীতাকুণ্ড। তো বটতলা তো আমরা পেয়েছি, এখন আমরা দেখি এদিকটা যাই। তো পাঁচ সাত মিনিট মতো হাঁটার পর আমরা এলাম সীতাকুণ্ডে। আমি একটু পরে পরে হাঁটছিলাম, তো ওরা অলরেডি দেখে উপরে চলে আসছে, আমি নিচে নামছি এখন জাস্ট। তো ওই যে কুয়োর মতো স্ট্রাকচারটা রয়েছে, ওটা কি সীতাকুণ্ড বলছে, কেন কি বৃত্তান্ত সামনেটা গিয়ে দেখি। তবে এর থেকে ওদিকে একটা জলের আওয়াজ আসছে, ওখানটা দিয়ে মানে ফলস নয়, জাস্ট এমনি জল পড়ছে। আমার বন্ধুগুলো ওখানেই গেছে। যাই হোক, আগে আমি সীতাকুণ্ডটা যাই। না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, কিন্তু ওইখানটাতে ওই যে ভেতর থেকে জলের বুদবুদ বুদবুদ তৈরি হচ্ছে, ওইটা দেখতেই লোকজন এখানে ভিড় করছে আর কি। এটাকে ঘিরে একটু রিলিজিয়ান টাইপ ভগবান কেন্দ্রিক ধারণাও তৈরি হয়েছে, লোকের ধারণা যে ভগবান এটা করছেন। যাই হোক, এটাই এটাই এটাকেই সীতাকুণ্ড বলছে, এটাই দেখার এখানে।
সীতাকুণ্ড দেখে আমরা ফিরে এলাম হোমস্টেতে। সেদিনকে তো আর কিছু করার ছিল না, সন্ধেবেলাটা রেস্ট নিতেই হতো। তো আমরা কিছুক্ষণ তাস খেললাম, কিছুক্ষণ ব্যাডমিন্টন খেললাম, এই করতে করতেই রাত হয়ে গেল, হয়ে গেল খাওয়ার সময়। তাই ডিনারটা সেরে নিলাম। আর তারপরের দিন সকাল থেকেই আমাদের শুরু হবে আসল ঘোরা।
গুড মর্নিং, আজকে পুরুলিয়াতে আমাদের প্রথম সকাল, এখন বাজে পৌনে দশটা। আমরা বেরোচ্ছি সাইট সিইংয়ে। দেরি হয়ে গেছে অনেকটা, আমরা টার্গেট করেছিলাম সাড়ে আটটায় বেরোনোর, কিন্তু সবাই ল্যাদ খেয়ে খেয়ে উঠতে উঠতে এখন পৌনে দশটা বেজে গেছে। যাই হোক, মানে অসুবিধা নেই, তাড়াতাড়ি ঘোরা হয়ে যাবে, কাছে পিঠেই সমস্ত কিছু। তো এখন বেরোচ্ছি, গাড়ি চলে এসছে, সবাই বসেও পড়েছে।
প্রথম দিনকে মোটামুটি আমাদের চারটে থেকে পাঁচটা মতো স্পট দেখার ছিল। প্রথম স্পট আমাদের ছিল মার্বেল লেক। তো আমরা চলতে থাকলাম, আর যেরকম বললাম যে হোমস্টে থেকে খুব একটা বেশি দূরে দূরে নয় জায়গাগুলো, তাই যেতে বেশিক্ষণ সময় তো লাগলো না।
আমরা আমাদের প্রথম স্পট মার্বেল ড্যাম বা মার্বেল লেকে, এই যে আমি ভালো করে দেখাচ্ছি ভিউটা, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে এই যে পাথরগুলো, এগুলো হচ্ছে সব মার্বেল পাথর, সেই জন্যই কিন্তু এই জায়গাটার নাম মার্বেল লেক। খুবই সুন্দর, মানে মাঝখানে যে লেকটা হয়ে রয়েছে, চারিদিকে মার্বেলের পাথর, খুব সুন্দর লাগছে। এখন আমরা আমাদের সেকেন্ড স্পটের দিকে যাচ্ছি, এটা হচ্ছে বামনি ফলস। এবার বামনি ফলসে আমাদেরকে এখন অনেকটাই উপরে রাস্তায় নামিয়ে দিল। এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে এখানেই ওদের, মানে আমাদের গাড়িটাও দাঁড় করানো হলো, কারণ বলছে নিচে পার্কিংয়ের জায়গা নেই, তাই জন্য এখানে দাঁড় করিয়ে দিলে। এখান থেকে আমাদের অনেকটা নিচে হেঁটে যেতে হবে বামনি ফলস অব্দি। তারপর দেখি ওনাকে ফোন করলে উনি নিচে গিয়ে আমাদের নিয়ে আসবেন। তো এখন ছোটোই হেঁটে হেঁটে যাচ্ছি, বাকিরা সবাই এই যে এগিয়ে গেছে সামনেটা। অনেকটা নিচে নামতে হয়নি, যেরকম ড্রাইভার বলেছিলেন, অল্প একটু নেমেই আমরা চলে এসেছি বামনি ফলসে। এটাই বামনি ফলসের এন্ট্রান্স। এবার এখান থেকে কতটা নামতে হবে সেটা দেখা যায়।
কিছুটা যাওয়ার পর বুঝলাম যে রাস্তা থেকে বামনি ফলসের এন্ট্রান্স অবধি যে অনেকটা যেতে হবে সে কথা ড্রাইভার বলতে চাননি। ড্রাইভার আসলে বলতে চেয়েছিলেন যে বামনি ফলসের নিচ অবধি যাওয়ার জন্য অনেকটা নামতে হবে। আর সত্যি এই নামাটা কিন্তু অনেকটাই ছিল। এবার নামার সময় তো আরামসে আরামসে নেমে যাওয়া যায়, ওঠার সময়তেই আসল কষ্টটা। যাই হোক, গেছি যখন জায়গাটায় নামবো তো বটেই।
এটা নামার পর এইখানে এই যে ফলস শুরু এখান থেকে, কিন্তু আমরা এখনো এখান দিয়ে নিচে যাব, কারণ আমরা পুরো রেঞ্জটা দেখতে চাই নিচ থেকে। কিন্তু অনেক লোকই এখানে দাঁড়িয়ে এখান থেকেই দেখে নিচ্ছে আর কি, কিন্তু আমরা পুরোটাই যাবো। অনেকক্ষণ ধরে নামার পর এই হচ্ছে লাস্ট স্পট, এরপর আর যাওয়া যাবে না। আর এই হচ্ছে ভিউ। এখন জল অনেকটা কম, কিন্তু এই হচ্ছে ভিউ। আমাদের আজকে থার্ড স্পট, এটা বামনি ফলস থেকে একদম একটুখানি, মানে একই রাস্তায় পড়ে, জাস্ট বামনি ফলস ছাড়িয়ে একটু আসলেই দুর্গা ফলস। দুর্গা ফলস আমাদের সেকেন্ড স্পট। খুব রাশ চলছে এখন, ড্রাইভার বললেন যে এই টাইমটায় ডিসেম্বর জানুয়ারিতে খুব রাশ চলে। যাই হোক, দেখি এই ফলসটা যাই। যাওয়ার রাস্তাটা লিটারেলি এইরকম, মানে লিটারেলি সিঁড়ি নেই বলা চলে এটাকে। এই হলো দুর্গা ফলস। বামনি ফলসে যেমন প্রচন্ড ভিড় ছিল, এখানে কিন্তু তা না, এখানে তুলনায় অনেকটাই ফাঁকা ফাঁকা। তবে আসার রাস্তাটা খুবই ডেঞ্জারাস ছিল।
স্পটটা দারুণ লাগছে, দারুণ, মানে যেহেতু ফাঁকা ফাঁকা, ওখানে ওখানে লোকেরা চান করতেও নেমে গেছে, আমাদের এরাও সবাই জল টল জলের মধ্যে পা চুবিয়ে দাঁড়িয়ে আছে। দারুণ জায়গা, দারুণ, মানে যেহেতু ফাঁকা ফাঁকা তাই অনেকক্ষণ বসাও যাচ্ছে। তুর্গা ফলস দেখার পর আমরা এখন এসেছি তুর্গা ড্যামে। এই যে পেছনে আমার, এখান থেকেই যেটা একটু আগে আমি দেখালাম যে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে, মোস্ট প্রবাবলি এই ড্যামের উপরই সেটা হচ্ছে। আমাদের ড্রাইভার বললেন যে সোজা একদম শেষ প্রান্ত অব্দি চলে যেতে, তাহলে নাকি এখান থেকে তুর্গা ফলসটাও দেখা যাবে। তো আমরা এখন যাই, বলছিলাম না যে এখান থেকে আমাদের ড্রাইভার বলেছেন যে একটুখানি শেষ প্রান্ত অবধি গেলে আমরা ফলসটা দেখতে পাবো, তো সেটা আমি দেখাচ্ছি একটু জুম করে। ওই যে ফলসটা, এখান থেকে দেখতে অনেক ছোটো লাগছে, কিন্তু একটু আগে ওখানে কত এনজয় করছিলাম। যাই হোক, এবারে এখানে তো আর কিছু দেখার নেই I guess, আমরা এবার ফিরে যাবো। আর দুপুরও হয়েছে, তো আমরা এবারে হয়তো লাঞ্চটা সেরে নেবো, কারণ দুটো বেজে গেছে। তারপরে নেক্সট আমাদের স্পটগুলোতে যাবো আমরা।
ঠিক তাই করলাম। তুর্গা ড্যাম দেখার পরে আমাদের ড্রাইভার আমাদের নিয়ে গেলেন লাঞ্চ করাতে। লাঞ্চ যেখানে করলাম ঠিক তার পাশেই বিক্রি হচ্ছিল গুড়। এবার পুরুলিয়া এসে গুড় নেবো না, তো আমরা সব বন্ধুরা এখান থেকে গুড় কিনলাম। একদম আমাদের সামনেই তৈরি হচ্ছিল লাইভ গুড়, আর স্যাম্পেল টেস্টও করলাম, দারুণ খেতে ছিল। এখানে আমাদের কলকাতায় আমরা যে গুড় খাই সেরকম একেবারেই না, একদম অরিজিনাল সুন্দর দারুণ গুড়।
আমরা এখন এসেছি মুখোশ গ্রামে। মুখোশ গ্রাম মানে পুরুলিয়াতে যে ছৌ নাচ হয় সেখানকার সব মুখোশগুলো এখানে বানায়, সেই নাম থেকেই মুখোশ গ্রাম। তো রাস্তার উপরেই পুরো মুখোশের দোকানে ভর্তি। আমাদের বললো এটা এমনি হেঁটে হেঁটে ঘুরতে।
মুখোশ গ্রামের লাইন দিয়ে মুখোশের দোকানে ভর্তি, ঠিক যেরকম আমাদের এখানে কুমোরটুলিতে লাইন দিয়ে মাটির প্রতিমা তৈরি হয়, সেরকম এখানেও লাইন দিয়ে সব দোকানে ছৌ নাচের মুখোশ তৈরি হচ্ছে। আমরাও কিছু কিছু মুখোশ কিনলাম সবাই।
ও মানে ওটা সেট, একটা নেওয়া যাবে না?
হ্যাঁ, আমি হ্যাঁ,
আপনি একটা নিতে পারেন। হ্যাঁ, তো আমি একটা নিয়ে নেবো, তুই একটা নিয়ে নিবি। ও আচ্ছা,
এই জিনিসটা দারুণ তো,
এইটা ভালো লাগছে, এই লম্বাটা না, ওর পাশেরটা।
সিংহগুলো পাশেরটা। মুখোশ গ্রাম দেখার পর আমাদের ড্রাইভার আমাদের দুটো চয়েস দিলেন যে আমাদের হাতে যা সময় আছে এই দুটোর মধ্যে যে কোনো একটা জায়গাতেই আমরা যেতে পারবো। এক হচ্ছে পুরুলিয়ার বিখ্যাত আপার আর লোয়ার ড্যাম, সেখানে গেলে আমরা সুন্দর সিনিক বিউটি পাবো, অথবা আমরা সানসেট দেখতে পারি একটা ছোট পাহাড় ট্রেক করে। এবারে আমরা ড্যামটাই চুজ করলাম, তার কারণ হচ্ছে আজকে ফলস দুটোতে ওঠানামা অনেকটাই করতে হয়েছে, সেটা কাইন্ড অফ একটা ট্রেক হয়েই গেছে। তো আমরা সেই ড্যামেই গেলাম। তবে মাঝখানে একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের কিছু জিনিস কেনাকাটির ছিল, মানে পরের দিনের ব্রেকফাস্টের খাবার টাবার কিনছিলাম আর কি। তো সেই করতে গিয়ে সন্ধে হয়ে যায় আমাদের ড্যামে পৌঁছাতে পৌঁছাতে।
আজকে আমাদের সেকেন্ড লাস্ট স্টপ। একটু আগে আসলে ভালো হতো, একদমই অন্ধকার হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। মাঝখানে একটু সময় লেগেছে, মাঝখানে টুকটাক কেনাকাটা করেছি আমরা অনেক জায়গাতে। যাই হোক, এখন এটা হচ্ছে লোয়ার ড্যামে, পুরুলিয়া লোয়ার ড্যামের পাশে দুর্গা মন্দির। তো এখানে সামনেই লোয়ার ড্যাম ছিল। এবারে এখানে ঘোরার পর আমাদের ড্রাইভার নিয়ে যাবেন হচ্ছে উপরে আপার ড্যামে।
আমি একটু ভুল বলেছিলাম, এর আগে যে মন্দিরটা দেখালাম ওটা অ্যাকচুয়ালি হচ্ছে শিব মন্দির, আমার পেছনে এখন যে মন্দিরটা এইটা হচ্ছে দুর্গা মন্দির। তো এই যে আমি বললাম না যে দুর্গা মন্দিরটা হচ্ছে লোয়ার ড্যামেরই পাশে, এই যে দুর্গা মন্দির আর এই লোয়ার ড্যাম। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না জানি, বাট জায়গাটা সামনাসামনি যে দেখছি খুব সুন্দর, দূরে পাহাড়, এখানটা ড্যাম। যাই হোক, ওরা কেউ আসতে চাইছিল না, আমি বললাম যে এদিকটা চ দেখে আসি। আসার পর সত্যি খুব ভালো লাগছে। এবার আমরা ওই উপরে যে আলোগুলো দেখা যাচ্ছে ওইখানটায় যাবো, ওখানে হচ্ছে আপার ড্যাম।
হ্যাঁ, আপার ড্যামে যেতে যেতে আমাদের প্রচণ্ডই অন্ধকার হয়ে গেছিলো, কিছু সিনিক বিউটি তো দেখতে পাইনি ঠিকই, কিন্তু একটা থ্রিল আমরা পেয়েছি। আমাদের আগে পরে কোনো গাড়ি ছিল না, কারণ অফকোর্স এই টাইমে তো কেউ ওঠে না ড্যাম দেখতে। তো এমনই একটা টাইম হয়ে গেছিলো যে শুধুমাত্র আমরাই অন্ধকার রাস্তা দিয়ে, আর আপার ড্যামটা বেশ উঁচুতে, পাহাড়ি মতো রাস্তা দিয়ে উঠে যেতে হচ্ছিলো, গাড়িতে গান বাজছে, একটা আলাদাই থ্রিল আসছিলো।
এই হচ্ছে আমাদের আজকের লাস্ট স্টপ আপার ড্যাম। অন্ধকার হয়ে গেছে, একদমই কিছু দেখা যাচ্ছে না। একটু আগে আসলে ভালো লাগতো, খুব সুন্দর ভিউটা হতো। ওই যে দূরে রিফ্লেকশন দেখা যাচ্ছে। যাই হোক, কিছু করার নেই, লেট হয়ে গেছে একটু। প্রচণ্ড ঠান্ডা, কনকনে হাওয়া দিচ্ছে। তবে অন্ধকারে যেই রাস্তাটা দিয়ে এলাম সেটাও একটা এক্সপিরিয়েন্স বটে। যাই হোক, এখন আমাদের আজকের মতো তো শেষ, এখন আমরা ফিরে যাচ্ছি আবার আমাদের হোটেলে।
আমাদের মেন ঘোরাটার প্রথম দিনই ছিল, সেকেন্ড দিন অত বেশি স্পট দেখার ছিল না, তাই একটু দেরি করে বেরোলেও হতো। সকালবেলা উঠে নিজেরাই ঘরে ব্রেকফাস্ট বানালাম, কফি, পাউরুটি, ডিম সেদ্ধ, ব্যাস এই। তারপরে ধীরে সুস্থে বেরালাম আর কি।
তোর কাছে কি কফি আছে?
নেসক্যাফে।
কি আরে একটা পাতে তো একটা লাগবে না এইটুকু কাপে। আমার লাগবে।
আরে নর্মালটা আবার কি,
এত টাকা। হ্যাঁ, আমি কড়া খাবো বলছি, রাগ করছিস কেন? এই দুধটা দিয়ে তুই কি করছিস?
ভিডিও করছি, কন্টেন্ট।
ও ভাই।
মর্নিং, আজ ডে টু, অনেকটাই লেট হয়ে গেছে আজকে, কারণ কালকে আমরা অনেকক্ষণ রাতে জেগেছিলাম, প্রায় তিনটে ফিনটে অবধি আড্ডা মারছিলাম। কিন্তু এখন আমরা তো লেট করেছি, সাড়ে দশটা বাজে, কিন্তু আমাদের ড্রাইভারও লেট করেছেন, উনি এখন এসে পৌঁছননি। যাই হোক, তো আজকে আমরা যাবো প্রথমে ময়ূর পাহাড়, তারপরে আর কোথায় যাবো জানি না, দেখি। তো let's go.
ময়ূর পাহাড়টা ছিল আমাদের হোটেলের একেবারেই কাছে, তাই প্ল্যানে একটু চেঞ্জ হলো। ড্রাইভার বললেন যে ময়ূর পাহাড়টা ফেরার পথে দেখাবেন, ওখান থেকে সানসেটটা ভালো দেখা যায়। তাই আগে শুরুতে আমাদের নিয়ে গেলেন দূরে মুরুগুমা ড্যামে। আর মুরুগুমা ড্যামে যাওয়ার পথে রাস্তায় পড়লো উকামবুরু ভিউ পয়েন্ট।
আজকে আমাদের প্রথম যে স্পটটাই আনলো সেটা হচ্ছে এইটা, বলছে সুইসাইড স্পট। ওই যে দূরে একটা পাথর দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে মেন সুইসাইড স্পট। এখান থেকে একটা ভিউ পয়েন্ট বলা যেতে পারে। সুন্দর লাগছে দেখতে। এমনি পয়েন্টটা দূর থেকে দেখালাম সুইসাইড পয়েন্ট, এখন ওইটা অবধি এলাম, এখান থেকে ভিউটা আরও সুন্দর। অ্যাকচুয়ালি জায়গাটার নাম হচ্ছে উকামবুরু ভিউ পয়েন্ট, সুইসাইড পয়েন্টও বলছে আর কি এটাকে। জায়গাটা বেশ সুন্দর।
এখান থেকে ভিউটা জাস্ট দেখুন, ওই যে নিচে যে জলাশয়টা দেখা যাচ্ছে না, ওটা অ্যাকচুয়ালি ড্যাম, ওটা হচ্ছে মুরগুমা ড্যাম। এখানে কালকে যাইনি, এটা অন্য সাইডে। দারুণ ভিউ, আর পাহাড়ের রেঞ্জটা পুরোটা এখানে দেখা যাচ্ছে, তো দারুণ লাগছে। আজকে সেকেন্ড স্পটে আমরা চলে এসেছি। আজকে অ্যাকচুয়ালি আমাদের খুব অল্প জায়গা ঘোরার আছে। ময়ূর পাহাড়টা আমরা তখন ঘুরিনি, আমরা ওটা ঘুরবো পরে। আগে আগে অন্য জায়গাগুলো ঘুরছি। যে একটু আগে সুইসাইড পয়েন্ট থেকে যে মুরগুমা ড্যাম দেখালাম, এখন ওটারই পাশ দিয়ে যাচ্ছি হেঁটে, সুন্দর লাগছে। তো ওখানে ড্যামটা কিছুক্ষণ দেখার পর গাড়ি করে আমরা ওইখানে আরেকটু এগিয়ে এলাম, একদম অ্যাকচুয়াল ড্যামটার কাছে। অ্যাকচুয়ালি আজকে আমাদের ঘোরাটা এই ড্যামেরই আশেপাশে মেনলি। তো এবার আমি দেখাচ্ছি, পুরো ওই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এই অবধি আমরা এলাম। এবার এইখানটাতে এই যে হচ্ছে অ্যাকচুয়াল ড্যাম, এখানে ওই মার্বেল পাথর, যেরকম কালকে মার্বেল রেখে গেছিলাম সেই রকম। চলে এসেছি আজকে আমরা আমাদের ফাইনাল স্পটে। এটা হচ্ছে ময়ূর পাহাড়, আমাদের হোমস্টে থেকে একদমই কাছে, এটা হাঁটা পথ। প্রথম দিনও আমাদের আর কি হোটেলের যিনি উনি বলেছিলেন যে আসতে পারি চাইলে। ওদিনকে আমরা তো সীতাকুণ্ড গেলাম, এটা আর আসিনি। আর ময়ূর পাহাড়ে এসেছি, আমাদের সানসেটটা খুব ভালো দেখা যায় শুনেছি। তা এখন উপরে উঠবো, ছোটো টিলা টাইপের আর কি এটা পাহাড় বলতে। এই আমরা এতটা উঠে এখানে রেস্ট নেওয়ার জায়গা আছে, আবার ওইদিকে উপরে উঠছে। এই যে এখানে এই পাহাড়টা নাকি যদি উপর থেকে আমরা ভিউ দেখি তাহলে ময়ূরের শেপের মতো দেখতে, সেইখান থেকেই এটা ময়ূর পাহাড় নাম। এখানে সামনে এই পাথরটায় ময়ূর আঁকাও আছে, দেখাচ্ছি। শুধু ময়ূর পাহাড় না, আরও যে বেশ কিছু পাহাড় আছে পুরুলিয়াতে, যেমন পাখি পাহাড়, ওটা আমাদের যাওয়া হচ্ছে না, বাট নাম শুনেছি। সেখানেও নাকি তাই, যে পাহাড়টা নাকি পাখির মতো দেখতে, তো এই পাহাড়টাকেও নাকি সেরকম ময়ূরের মতো দেখতে। যাই হোক, এখানে কিছুক্ষণ ছবি টবি তুললাম, ভিউটা ভালো, জঙ্গলের পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে। বললাম যে এরপর একটু ওঠা যাবে, এই যে সিঁড়ি ওঠার জন্য। এখান থেকে উঠে বেসিক্যালি একটা মন্দির আছে, এটাই ময়ূর পাহাড়ের, ময়ূর পাহাড়ের টপ, চারিদিকে ভিউ। এখানে হচ্ছে মন্দির, হনুমান মন্দির, আর পেছনে একটা ওয়াচ টাওয়ার।
ওই কর্নার ধরে হাঁটতে হাঁটতে পুরোটা।
ময়ূর পাহাড়ের পর আমাদের সেদিনকে আর তো কোথাও যাওয়ার ছিল না, আর সেদিনকেই ছিল আমাদের পুরুলিয়াতে লাস্ট দিন। তাই পাহাড়ে বসে বসে সানসেট দেখতে দেখতে গল্প করে সন্ধে হওয়া পর্যন্ত সেখানেই থাকলাম আমরা। শেষ দিন আমাদের শিডিউলটা একটু হেকটিক ছিল। হেকটিক বলতে আর কি, সেদিনকে আমাদের ট্রেন ধরার ব্যাপার ছিল বিকেলবেলা, কিন্তু ট্রেন ধরার আগে আমাদের প্ল্যান ছিল purulia থেকে আগে ধানবাদ এসে ধানবাদে ভাতিন্ডা ফলস দেখে তারপর স্টেশনে যাওয়া।
তো ট্রেনটা আমাদের ধানবাদ স্টেশন থেকেই ছিল, তো এই ব্যাপারটা একটু আর কি হেকটিক ছিল, সেই জন্য সকাল সকাল বেরোনোরও ব্যাপার ছিল। তো আমরা মোটামুটি সাড়ে আটটার মধ্যে রেডি হয়ে বেরোই।
আমাদের লাস্ট দিন, আমরা এখন মানে অনেকক্ষণই বেরিয়ে গেছি অ্যাকচুয়ালি ধানবাদ যাওয়ার জন্য। আমাদের ধানবাদে ভাতিন্ডা ফলস দেখে ওখানে ধানবাদ স্টেশন থেকে ট্রেন ধরার কথা। এতক্ষণ মানে সকালবেলা এত তাড়াহুড়ো ছিল যে আমি এমনি লেটে বেরিয়েছি যে ভিডিও করাই হয়নি। এখন আমাদের ড্রাইভার একটা মন্দিরে দাঁড় করালেন, বললেন একটা অনেক পুরনো মন্দির আর কি, সেটাতেই দেখছি এখন আর কি। মন্দিরটা অ্যাকচুয়ালি খুব ডিফারেন্ট টাইপের দেখতে, বলে এখানে আগেকার রাজারা নাকি বানিয়েছিলেন। এখানে আশপাশে অনেক মন্দির আছে, কিন্তু মেনলি যে মন্দিরটা দেখার জন্য আমরা দাঁড়িয়েছি সেটা হচ্ছে এইটা। মন্দিরটা খুব ডিফারেন্ট, ইউজুয়ালি যেরকম মন্দির আমরা দেখে থাকি তার থেকে অনেকটা ডিফারেন্ট।
ওখানকার একজন লোকালের থেকে জানতে পারলাম যে এই মন্দিরটা নাকি পাল বংশের সময় তৈরি, আর এই গোটা মন্দিরটা নাকি একদিনে তৈরি হয়েছে।
ফাইনালি purulia থেকে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো জার্নি করার পর আমরা পৌঁছালাম ভাতিন্ডা ফলস। তো এখানে একটা মেলা মতো চলছে, মোস্ট প্রবাবলি মকর সংক্রান্তির জন্য, সেই জন্য আর কি একটু মাইক অ্যানাউন্স ট্যানাউন্স করছে। যাই হোক, আমাদের অ্যাকচুয়ালি ধানবাদে আরও ঘোরার কথা ছিল, ভাতিন্ডা ফলস ছাড়াও উশ্রী ফলস, তোপচাঁচি লেক, কিন্তু আমাদের টাইম কনস্ট্যান্টের জন্য আমরা সেগুলো ঘুরতে পারবো না। সাড়ে চারটে আমাদের ট্রেন, তো ভাতিন্ডা ফলসটা দেখেই, ওগুলো অনেকটা দূর, ওগুলো ঘুরতে গেলে আরও প্রায় গোটা দিন লেগে যাবে।
हमारे काशीराम जी, साथ में हमारे बड़े भाई तारापत जी को ढेर सारी शुभकामनाएं देता हूं।
তো খালি ভাতিন্ডা ফলসটা দেখেই আমরা স্টেশনের দিকে যাবো।
और विशेष विशेष मैं कह दूं, gate number two, gate.
এখান থেকে স্টেশন কাছে, মোটামুটি আধ ঘন্টার distance. Bhatinda falls mainly Damodar নদীটাই এখানে ফলস হিসেবে নামছে যতদূর বুঝতে পারলাম। এখানে মাইক অ্যানাউন্স করেও তাই বলছিল। জায়গাটা বেশ ভালো। অ্যাকচুয়ালি জল এখন একটু কম, এই ওই পাথরগুলোতেও জল থাকে কিন্তু এখন একটু কম, কিন্তু যেটুকু আছে জায়গাটা কিন্তু সুন্দর। আজ এখন ভিড়, মকর সংক্রান্তির জন্য এখানে মেলা মতো বসেছে, লোকজন পিকনিক টিকনিক করছে, তো এখন একটু ভিড়, কিন্তু এমনি জায়গাটা কিন্তু বিউটি আছে।
তো ভাতিন্ডা ফলসে কিছুক্ষণ সময় কাটিয়ে ধানবাদ স্টেশনে আমরা চলে এলাম। শেষ হয়ে গেল আমাদের ট্রিপ। এত দিনের এত প্ল্যানিং করে আমাদের প্রথম friends trip খুবই সাকসেসফুলভাবে এন্ড হলো, এবং এটা দিয়ে আমরা নিজেরাও একটু সাহস পেলাম পরবর্তী ট্রিপে যাওয়ার জন্য। আমাদের বাড়িতেও আমাদের উপর একটু ভরসা বাড়লো যে না, আমরা একা একা ঘুরতে যেতে পারি। আশা করি আমাদের এই friends trip অন্তত বছরে একটা করে ভবিষ্যতে হতেই থাকবে। তবে এখনকার জন্য এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ট্রিপে। Bye bye.